ইসির ওয়েবসাইট থেকে সরানো হলো নৌকা প্রতীক। নির্বাচনের ঢাক কষার আগেই হোঁচট খেল নৌকা। ইসির ওয়েবসাইটে নেই সেই চেনা প্রতীক। এটা কি কেবল টেকনিক্যাল ব্যাপার, নাকি এক রাজনৈতিক ভূমিকম্পের পূর্বাভাস? 16 জুলাই সকাল, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ঢুঁ মারতেই চোখে পড়ে অস্বাভাবিক এক চিত্র। নিবন্ধন স্থগিত হওয়া ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগের নামের পাশে নেই নৌকা প্রতীক। সচিবালয়ের সিস্টেম ম্যানেজার জানান, ঊর্ধ্বতন নির্দেশে এটি সরানো হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে আরও গভীরভাবে। এর ঠিক আগেই মঙ্গলবার রাতে ফেসবুকে সরব হন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তার প্রশ্ন, অভিশপ্ত নৌকা মার্কাটাকে আবার শিডিউলে পাঠানোর পেছনে কার এজেন্ডা কাজ করছে? ইসি জানায়, এখন তফসিলে 69টি প্রতীক রয়েছে, তবে নির্বাচন সামনে রেখে সংখ্যা বাড়িয়ে 100 এর বেশি করার চিন্তাভাবনা চলছে। তবে সব প্রশ্নের কেন্দ্রে একটিই বিষয়, নৌকা কি শুধুই প্রতীক ছিল, নাকি এটি আওয়ামী লীগের শেষ ভরসার প্রতিচ্ছবি? ওয়েবসাইট থেকে সরিয়ে দেওয়ার মানে কি ইতিহাস থেকে মোছা শুরু? গণতন্ত্র কি নতুন ছক আঁকছে, নাকি পুরনো শক্তির পতনের ঘোষণা দিয়ে দিয়েছে প্রযুক্তির নীরব প্রতীক? নির্বাচনের আগে এমন নাটকীয় মোড়ের অর্থ একটাই, বাংলাদেশের রাজনীতি আরও বিস্ফোরক হতে চলেছে।